26 বছর 1 মাস বয়সের ছেলে যদি এমন অভ্যুত্থানে লিড করতে পারে, 16 বছর বা 15 বছরের একটা সরকারকে 15 দিনের একটা আন্দোলনে নামিয়ে আনতে পারে, তাহলে তারা অনেক কিছুই করতে পারে। অনেকে নাও চাইতে পারে যে এখানে বিশ্বকাপটা হোক। বিশ্বকাপটা হয়ে যাওয়া মানে কিন্তু এই সরকারের একটা বড় সফলতা। এত কিছুর পরও তারা সব কিছু এত দ্রুত সব ঠিক করে ফেলেছে এবং বিশ্বকাপটা করতে পেরেছে। না, ভালো কাজ করলে তো লুকানোর কোনো প্রয়োজন পড়ে না। কেউ যদি জানে যে আমি ভালো কাজ করেছি, ভালো কাজ করলে মানুষের সমর্থন থাকবেই, মানুষ পাশে দাঁড়াবে। যারা জানে যে তারা ভালো কাজ করেনি, তাদের নিজেদের নিয়ে নিজেদেরই শঙ্কা আছে, তারাই আসবে না, এটা খুব স্বাভাবিক। এবং তারা আসেও নি। এক সামনে আমরা জানি যে মেয়েদের বিশ্বকাপ আছে, এবং এই সময় বিশ্বকাপের এই সময়টায় তাদের ইনভলভমেন্টটা খুব জরুরি ছিল। মেয়েদের বিশ্বকাপটাকে যে আমরা রাখতে পারি বাংলাদেশে, সেক্ষেত্রে তাদের ভূমিকাটা খুব জরুরি ছিল। এবং তাদের অনেককেই বেশিরভাগকেই আমরা দেখিনি, কিন্তু হাতে গোনা কয়েকজন হয়তো এখনও আছেন, বাট বাকিদের আমরা দেখিনি। নিশ্চয়ই সে কারণেই যে তারা ভালো কাজ করেননি হয়তো অনেক ক্ষেত্রে, যে কারণে তারা সে সাহসটা দেখাতে পারেননি, তাদেরকে অন্তরালেই থাকতে হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং ক্রীড়া উপদেষ্টা, যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি বলেছেন দেশের মধ্যেই, দেশেই যেন নারী বিশ্বকাপটা থাকে সেজন্য যা কিছু করার বিসিবিকে করতে হবে। আপনার কি মনে হয় স্যার, ওই একটা তরুণ ছেলের দিকে, 26 বছর 1 মাস তার বয়স, আমরা কতটুকু প্রত্যাশা করতে পারি?
26 বছর 1 মাস বয়সের ছেলে যদি এমন অভ্যুত্থানে লিড করতে পারে, 16 বছর বা 15 বছরের একটা সরকারকে 15 দিনের একটা আন্দোলনে নামিয়ে আনতে পারে, তাহলে তারা অনেক কিছুই করতে পারে। আমার মনে হয় বয়সটা একটা ফ্যাক্টর না। যারা বয়স্ক ছিলেন, দীর্ঘ অভিজ্ঞতা, 15-20 বছরের অভিজ্ঞতায় আগে যারা লিড করেছেন, তারা কি করেছেন এটা কিন্তু আমরা জানি। আমার মনে হয় এখন সময় এসছে তরুণদের উপর নির্ভর করার। এখন সময় এসছে ওরাই হয়তো আমাদেরকে পথ দেখাবে কি করতে হবে না করতে হবে। সো আমি খুব আশাবাদী যে এরা যুগান্তকারী, বলবো আমি, যুগান্তকারী সিদ্ধান্তগুলি নিবে, যেটা কিছু কিছু অলরেডি আমি দেখেছি, এবং তারা ঠিক সিদ্ধান্তটাই নেবে। ক্রিকেটের ব্যাপারটা এমন যে ক্রিকেটের ব্যাপারে সবাই কিন্তু আগ্রহী, জানে, ক্রিকেটকে ঘিরে সবারই কিন্তু চোখ থাকে কিন্তু, এবং আমাদের উপদেষ্টাও এর বাইরের কেউ না, কিন্তু ক্রিকেটকে ঘিরে তারও নিশ্চয়ই আছে। আজকের কথা বলছি না আমি, তার আগের কথা বলছি। সে যখন আরও নিচু ক্লাসের ছাত্র ছিল, সেই থেকেই হয়তো তার ক্রিকেট ব্যাপারে আগ্রহ আছে এবং ফলো করছে, সে জানে কোথায় কী হচ্ছে না হচ্ছে। বাট এখন আরও সুযোগ হয়েছে আরও ভালোভাবে জানার, ভেতরে ঢোকার, এবং এখান থেকে উত্তরণটা কীভাবে হতে পারে সেভাবে চিন্তাভাবনা করার। আমি শিওর যে তারা বা সে বা ঠিক সিদ্ধান্তটাই নেবে।
স্যার, আমাদের চ্যালেঞ্জ তো এখন নারী ওয়ার্ল্ড কাপটাকে দেশের মধ্যে রাখা। সে ব্যাপারে বিসিবি এই যে নেতৃত্বহীন, বিসিবি প্রেসিডেন্ট নেই, প্রভাবশালী পরিচালকরা নেই, সমন্বয়টা করবে কে? আইসিসির সঙ্গে কথা বলবে কে?
না, এখন যারা আছে তারাই বলবে, কিন্তু তারা কি বলবে, কেমন করে বলবে, কার কোন উদ্দেশ্য, কার কোন ইয়ে, এটা আমি নিশ্চিত নই। কারণ এখনও কিন্তু ভেতরে ভেতরে অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে, কিন্তু এখনও ভেতরে ভেতরে অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে, অনেক ধরনের স্যাবোটাজও হচ্ছে। সো অনেকে নাও চাইতে পারে যে এখানে বিশ্বকাপটা হোক। বিশ্বকাপটা হয়ে যাওয়া মানে কিন্তু এই সরকারের একটা বড় সফলতা। এত কিছুর পরেও তারা সব কিছু এত দ্রুত সব ঠিক করে ফেলেছে এবং বিশ্বকাপটা করতে পেরেছে, এটা এই সরকারের বিশাল একটা সফলতা। আর যদি বিশ্বকাপটা না হয়, সেটা কিন্তু এক ধরনের ব্যর্থতা হিসেবে কিন্তু অনেকেই দেখবে, হয়তো ইন্টারন্যাশনালি হয়তো সেভাবেই দেখবে। সো এখানে খুব সাবধানে কিন্তু আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। We must choose the right people, যারা আইসিসির সাথে কমিউনিকেট করতে পারবে এবং ঠিক ইন্টেন্ট নিয়ে, ঠিক ইন্টেনশন নিয়ে তারা সেটা করবে। এটা খুব জরুরি।